চলে আইসা পড়ছি, এখন আপনাদের সব সুন্দর সুন্দর জায়গা দেখাবো।
এই থাকতে হবে এখানে।
গাইস দেখেন আমি এখন রাখা হয়ে গেছে আজকে।
এই একটা গ্লাস।
হ্যাঁ, ওদিকে দেখছো, সামনে দেখছো?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সেকেন্ড ব্লগ কক্সবাজারের। আজকে আমরা যাচ্ছি হিমছড়ি পাহাড় পর্বত দেখতে, সমুদ্রের গর্জন শুনতে। এখন আমাদের সাথে দেখুন কোথায় কোথায় যাই।
অনেক খুশি লাগছে। আর আমরা আজকে হিমছড়ি যাবো, আপনাদের কমেন্ট শেয়ার করবো, আপনাদের দেখাবো, পাহাড় উঠবো, আপনাদের সব দেখাবো, আপনারা মজা পাবেন। লাইক দেবেন, সাথে চোখ রাখবেন আর সব দেখবেন। দেখছেন গাইস শার্ক।
আমরা হিমছড়িতে যাওয়ার আগে পূর্ব দিকে গাড়ির তেল নিতে গিয়েছিলাম, তারপর আবার ঘুরে এই ভিউটা কক্সবাজার শুরুতে এই ভিউটা নিলাম।
এক পাশে সমুদ্র সুন্দর, আর এক পাশে পাহাড়। এই যে পাহাড়ি ঝর্ণা পড়তে দেখছো একটু একটু করে, ওই যে দেখছো, দেখার মতো জায়গা এগুলা।
এখানে আসলে সুন্দরের শেষ নাই। ডান পাশে সমুদ্র, বাম পাশে পাহাড়, মাঝখানে পড়ছে রাস্তা। যদি না রাস্তাটা কিছুদিন আগেও অনেক ন্যারো ছিল, ছোট ছিল, এখন আরো বড় করতেছে এবং পাশে ড্রেন লাইন করছে। এখন রাস্তাতে গেলে আরো ভালো লাগবে।
আমাদের দেশে ভালো লাগা আর সৌন্দর্যের শেষ নাই, সকল দেশের সেরা আমার এই বাংলায় ঘেরা। সো দেখেন আমাদের বাংলাদেশটা কত সুন্দর।
সৌন্দর্য উপভোগ করেন। দেখুন আসলে বেশি বেশি ভ্রমণ করলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বোঝা যায়। এই সবগুলোই নিয়েই জীবন। জীবনে যত ভ্রমণ করবেন তত আপনার মন ভালো।
হিমছড়ি, এটা হিমছড়ি স্ট্যান্ড, এখানে অটো স্ট্যান্ড, ভিতরে হিমছড়ি পাহাড়। আমরা যদিও আরেকবার আসছিলাম তখন পাহাড়ে উঠেছিলাম, তো এবার আমাদের পাহাড়ে ওঠার কোনো মুড নেই। যদি আমরা একবার উঠেছি তাও দূর থেকে দেখছি অনেক ভালো লাগছে। তো আমরা এটা ওভার করে আমরা সামনে যাচ্ছি, সামনের দিকে। তো ওই দিকে আমরা আরেকটা পাহাড় দেখলাম, পাহাড়ের সামনে খালি একটি স্থানে।
এটা আমরা পাহাড়ের সামনে নামলাম পাহাড় দেখার জন্য। ওই জন্য সমুদ্র, কত সুন্দর সিনারি দেখেন, এত সুন্দর সিনারি কোথায় পাবেন, মনের মতো একটা সিনারি।
এখন তো আমি হিমছড়ি আইসা পড়ছি, এখন আমি সব সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আসুন। এই গাড়ি বন্ধ করে গাড়ির সামনে
এই ছবি তুলবো, ছবি তুলবো।
আপনারা কিন্তু আপনারা কিন্তু এটা দেখলাম জানি খুশি হইতেছে না, না অনেক খুশি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আর আপনারা অনেক লাইক পার লাইক করে দিবেন, আর লাইক করে শেয়ার করবেন, কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বা আরো অনেক ভিডিও দেখাবো, আপনারা অনেক মজা পাবেন।
হুম, লাইক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হুম হুম,
আপনাদের একটা জিনিস দেখাবো, আসুন।
কি জিনিস দেখাবেন বলেন?
এই জায়গায় গরু বাস করতো না, সরি, এই জায়গায়
ড্রেন হচ্ছে, গরু বাস করতো, ড্রেন, ড্রেন লাইন হচ্ছে, ড্রেন লাইন।
ট্রেন লাইন গেছিল, এই জায়গায় পানি দিছে আর দুইটা দাল করছে। আর গাইস, এই গাইস, আর এই যে এই গাছ।
আমরা আছি এখন হিমছড়ির সামনে, আর পাহাড়ের সামনে এসে একটা পাহাড় পেলাম, পাহাড়ের সামনে আমরা ভিডিও করছি। দেখেন কত সুন্দর একটা পাহাড়, অস্থির একটা পাহাড়, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র। অনেক ভালো লাগে একটা মুহূর্ত, ভালো লাগে জায়গাটাকে আসলে। প্রচন্ড রোদ, আপনাদের ভালো মতো পুরো ভিউ নিতেছি, দেখেন। এটা হলো এখান থেকে দেখাই, এটা হলো সমুদ্র। হ্যাঁ, সমুদ্র ঢেউ আসছে সুন্দর। এটা হলো পাহাড় দিয়ে যাচ্ছি, পাহাড় আমরা সবাই নামলাম এখানে। পাহাড়টা অনেক সুন্দর, বিশাল বড় পাহাড়, মনটা ভালো হয়ে যায় এখানে আসলে।
আসলে সৌন্দর্য শেষ নাই। একটু সামনে আসতেই আমরা পেয়ে গেলাম ছোট ছোট ঘর, প্রত্যেকটা ঘর কালারফুল।
এই থাকতে হইবে এখানে, এখানে এসে থাকতে হইব।
তো এটা দেখতে আমাদের মন জুড়িয়ে গেল। তো আর সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখলাম যে সোনের ঘরও আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, ভাড়া কিরকম হইব?
যাই হোক, আমরা এখানে কিছু মুহূর্ত কাটালাম, আমরা পিক নিলাম, আমরা ভিডিও করলাম, আমরা অনেক এখানে মজা করলাম। মজা করা শেষ করে আমরা আবার সামনের দিকে রওনা হলাম। চলেন দেখি আমরা কোথায় যাই, দেখেন আমাদের সাথে থাকেন।
জায়গাটা কত সুন্দর দেখছো?
হুম, সামনে মার মার আর কুকুরে দেখতে পারি না।
দেখছো সামনে সিনটা দেখছো?
আম্মু নামবো নামবো।
অস্থির।
হ্যাঁ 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 না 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 না
এক সাইড করেন না, ওই বুঝা।
আরে ছেলে এরকম জমা দিয়ে রাখছে নাকি? আবার ছাগলও আছে। গরু ছাগল দেখলে ভালো লাগে, কিন্তু কুকুর চুকুর দেখতে ভালো লাগে না।
কি কেমন লাগছে? হ্যাঁ, ওদিকে দেখছো, সামনে দেখছো? Just looking like wow. সমুদ্র। আমরা এখন চা খেতে আসলাম, আমরা চা খাবো। এই রং চা আছে? এই কয়টা লাগবে রং চা?
এখানে আবার একটা মজার বিষয় হলো, আমার ছেলে আবার চিপস কিনে ছাগলকে চিপস খাওয়াচ্ছে, দেখেন কি হাস্যকর বিষয়।
কে গুতা মারছে? আরেকটা না। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? এই মাঠে নেমে আমরা ছাগল দেখতেছি, বিশাল বড় মাঠ।
কেমন লাগছে আরাফ? তুমি রাখাল কি কি করে? আরাফ চলো।
বাচ্চাদের নিয়ে মাঠে নামার পরে বাচ্চারা অনেক মজা পাচ্ছিল, দৌড়াদৌড়ি করছিল, খেলছিল। তো মনে হচ্ছিল যে এরকম সুন্দর মাঠ আর কখনো দেখিনি এই অবস্থা। তো অনেক অনেক আনন্দ করছিল এখানে নেমে।
দিদা কই, দিদা কই? বাড়িতে চলো আরাফ, চলো আসো, চলো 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 চলো।
এই একটা গ্লাস গুইলা দিয়ে আপনার কেমন লাগতেছে আপনাদের?
অনেক মজা।
খেলতে ভালো লাগতেছে? তোমরা কক্সবাজার এসে খেলতেছো? আরাফ, এই যে রাখাল, রাখাল, এই যে আপনার গরু ছাগল ফালায় আপনি খেলতেছেন। এই রাখাল, গরু ছাগল ফালায় খেলতেছে। আরে নিচে ধরতাম না, ওই যে তাও কি হইতাছে?
চলো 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 আরাফ চলো চলো চলো
আরাফ, আরাফের কাছে দাও, একটু দাও। আরাফে মারবো। হ্যাঁ হ্যাঁ, দৌড়ায় দৌড়ায় খেলো, মারো।
আরাফ হইছে?
এই এই গো।
হয়েছে,
এই চলেন চলেন জায়গা, দাদি ফোন দিতেছে।
চলো চলো। আরে আগে আর সবার খাওয়ানোর কথা কইতেছে।
যেরকম দেখ, এ এ
এত কোনো কুল কিনার নাই, শেষ তো হয়েছে।
আসলাম রয়্যাল টিউলিপের উল্টা পাশে বিচের দিকে। তো সেই একটা পরিবেশ। এইটা করার কারণটা কি?
এটা কি চালায়?
কি করে এটা? কি নৌবাহিনী কি উঠে এদিক দিয়ে আসা যাওয়া করে নাকি?
থেকে যায় কই?
হ্যাঁ।
এখানে সুন্দর আরেকটি মুহূর্ত, এটা হলো সূর্য ডোবা ডোবা অবস্থা এবং সমুদ্রের যে গর্জন সেটা শোনার জন্য আমরা এখানে এসেছি, সেই রকম লাগছে।